আর ব্যাগই যা দেখাচ্ছেন সবই তো অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই এগুলো। এই একটা আছে দেখেন নিট ডেনিমের জগার্স, পকেট কয়টা দেখছেন?
নিট ফেব্রিক্স খুব সফট, ষাটটা পকেট।
সাতটা। হ্যাঁ, নিচে রিপটা দেখছেন, হাফ রিপ থাকবে, হাফ আপনার রিপ ছাড়া থাকবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো একেবারে এক্সপোর্টের হবে।
অরিজিনাল এক্সপোর্টের ভাই, এই দেখেন লেবেল টেবেল সহ আছে, জারার মাল কিন্তু ভাইয়া। ফিনিশিংটা দেখেন, চামড়া দিয়ে করা থাকবে, এখানে পকেটের উপরে এরকম একটা লেদার থাকবে।
হুম, ব্যাগি মোবাইল প্যান্ট
সাইজ হ্যাঁ অরিজিনাল ভাই, দেখেন আপনি বুঝেন না কি দেখাইতেছি।
ফ্ল্যাশের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর ফিনিশিংগুলো দেখছেন, রিপিট বাটন সব ইয়া দেওয়া আছে, সুতাই ট্রেন্ডিং কালেকশন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা ভাইয়া, বুঝছেন?
হুম হুম হুম, এই কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে।
এই যে ভাইয়া, হ্যাঁ এটা আছে ভাইয়া চার পাঁচ পিস আছে।
হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে নিচে ফিতা দেওয়া থাকবে, অনেকে ফিতা সহ চায়, ফিতা ছাড়াও নিতে পারবেন।
হুম, এটাও কিন্তু ব্যাগির মধ্যে, অরিজিনালের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পকেটের উপর দেখেন এই যে চেন দেখেন ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্যাগি মোবাইল প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ ভাইরাল কালেকশন ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের ভাই, শুধু লেবেল কাটা থাকবে দেখেন।
বিশাল বড়। এটা কি লিয়ের?
হ্যাঁ হ্যাঁ লিয়ের ভাইয়া, সব গার্মেন্টসের মাল দেখাবো।
অরিজিনাল লি।
হ্যাঁ, এখানে ভিতরে কিন্তু নেট দেওয়া থাকবে দেখেন।
আচ্ছা, সুইমিং শর্টস।
হ্যাঁ আন্ডারওয়্যার কিন্তু পরা লাগবে না ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেবেল ব্র্যান্ডের।
ফিনিশিং গুলো দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই, এটা সাইজ যেমন অরিজিনাল স্মগের ভাই, কেছি গেঞ্জি কাপড়ের গরমে এটা সাইজ অফার প্রাইসে দিচ্ছি ভাইয়া তিন কাপড়ের, ঠিক আছে?
ওকে। আচ্ছা, এটা কি অরিজিনাল স্মোকের? আচ্ছা, এক্সপোর্টের নাকি ভাই?
এগুলো এক্সপোর্টের, এটা এটা ফিনিশিং গুলো দেখেন লক করা ভাই প্রত্যেকটা জায়গায়।
হুম হুম হুম
টু কোয়ার্টার, হাঁটু বরাবর, হাঁটু থেকে একটু নিচে যাবে অবশ্যই। এটা ফিনিশিং দেখেন চামড়া দিয়ে করা, এবং ভিতরে ফিনিশিং দেখেন একদম লক মারা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এগুলো এক্সপোর্টের,
এক্সপোর্ট, এটা এক্সপোর্টের ভাইয়া।
খুব সুন্দর।
হ্যাঁ এটাও স্মোকের দেখেন ভাইয়া।
এটাও স্মোকের। হ্যাঁ, এই যে স্মোকের, সি এন্ড এ বাইরের, একেবারে অরিজিনাল সি এন্ড এ বাইরের original baggy pant, cream colour আর কি।
হ্যাঁ হ্যাঁ Cream colour, H N M এর কিন্তু ভাই এটা, এটা জগার সিস্টেম, এই দেখেন লেভেলটা কাইটা দিচ্ছে ভাই।
আচ্ছা, এইচ এন এম এর না?
হ্যাঁ এটা এইচ এন এম এর।
আচ্ছা, এম এন এস এর।
হ্যাঁ স্টিচেবল, কালারগুলো তো একদম সেই সেই কালার ভাই, দেখছেন?
সুন্দর কালার, এটাও খুব সুন্দর ভাই।
ঠিক আছে। হ্যাঁ কোয়ালিটিগুলো দেখেন স্টিচেবল ভাই, পুরগুলো একদম সব সিএনডি ব্র্যান্ডের, খুব সফট ফিনিশিং ভালো, দুইটা কালার।
হুম, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে জহির গার্মেন্টসে। জহির গার্মেন্টস থেকে আজকে একেবারে ভাইরাল কালেকশনগুলো দেখাবো, মোবাইল প্যান্ট জগার্স এবং ব্যাগি মোবাইল প্যান্ট, যেগুলো একেবারে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমাদের এখানে যে কালেকশনগুলো, মোবাইল প্যান্ট ব্যাগি আছে, তারপর ট্রাউজার আছে গরমের, এবং টু কোয়ার্টার আছে, আর ফর্মাল প্যান্ট তো আছেই, ঠিক আছে?
হুম,
আজকে যে কালেকশন দিয়ে অফার প্রাইসে দিব সব।
আচ্ছা
আর আমাদের ঠিকানাটা আগে বলে দিই, এটা হচ্ছে Zahir garments, Dhaka new super market, তৃতীয় তলায়, তিনশো ষোলো নাম্বার দোকান এবং তিনশো তেইশ নাম্বার দোকান, ঠিক আছে?
আচ্ছা
যেই মার্কেটটা আগুন লাগছিল নিউ মার্কেট, ওই মার্কেটটা তিনতলায়। হ্যাঁ আজকে টু কোয়ার্টার দিয়ে শুরু করি, তিন পিস টু কোয়ার্টার দিচ্ছি গেঞ্জি কাপড়ের গরমে, এটা সাইজ হবে আঠাশ থেকে তেত্রিশ, তিনটা পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, হুম, তিনটা মাত্র পাঁচশো টাকা।
কালারগুলো দেখ, হ্যাঁ তিনটা মাত্র পাঁচশো অফার প্রাইসে দিচ্ছি ভাই। এই দোকানটা আমরা নতুন নিচ্ছি, আপনি হয়তো আজকে ফার্স্ট করতেছেন এই ভিডিওটা, আর এই জন্য অফার প্রাইসে দিচ্ছি ভাইয়া তিনটা পাঁচশো গেঞ্জি কাপড়ের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো টু কোয়ার্টারের মধ্যে।
কালারগুলো দেখাচ্ছি, ঠিক আছে ভাই? এগুলো গেঞ্জি কাপড়, হ্যাঁ তিনটা পাঁচশো, এই যে কালো আছে।
অনেক সুন্দর সুন্দর কালার,
আর এগুলো ফিনিশিংগুলো দেখেন ভাই, ভিতরে কিন্তু লক করা।
খুব সুন্দর সুন্দর।
মনে করেন না যে দাম সস্তা দেখে আমরা হচ্ছে কি মূলত পাইকারি বিক্রি করি, আর সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার, ঠিক আছে।
হুম, বিভিন্ন ব্র্যান্ডের প্রিন্ট থাকবে প্রত্যেকটা প্যান্টে।
আর একটা, হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ,
এটা হচ্ছে প্যারাশুট কাপড়ের টু কোয়ার্টার, যেটা গরমের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক কালারের মধ্যে না, কিন্তু এইখানে এমব্রয়ডারি করা অ্যাডিডাসের।
হ্যাঁ, এক কালার মধ্যে একদম এমব্রয়ডারি করা থাকবে, হ্যাঁ, এবং পকেটে চেন থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
সেলাইটা ভিতরে দেখেন একদম পাকা সেলাই, কোনো কাঁচা সেলাই নেই ভাইয়া।
আচ্ছা,
এটা তিনটা দিচ্ছি মাত্র সাতশো, আর একটা নিলে দুশো পঞ্চাশ টাকা। কালারগুলো হবে দেখেন,
এই যে প্যারাশুট ফ্যাব্রিক্সের black অ্যাশ কালার।
sky blue, black, ash colour, ঠিক আছে। তারপর এই একটা থ্রি কোয়ার্টার দিচ্ছি গেঞ্জি কাপড়ের থ্রি কোয়ার্টার, হাঁটুর নিচে অনেকে পরে না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা সাদা।
ওকে, হুম, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি কোয়ার্টার।
হ্যাঁ, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা শুধু অফার প্রাইসে, আপনার ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র তাদের জন্য এক্সপোর্টের।
আচ্ছা, এক্সপোর্টের নাকি ভাই?
এটা এটা ফিনিশিংগুলো দেখেন, লক করা ভাই প্রত্যেকটা জায়গায়।
হুম হুম,
কাপড় কোয়ালিটি খুব ভালো। সুইমিং শর্ট যারা পছন্দ করেন, অনেকে তো সুইমিং এর জন্য নেন, একটা নিলে হ্যাঁ হ্যাঁ একটা নিলে দেড়শো টাকা ভাইয়া মাত্র, তিনটা চারশো।
সুইমিং শর্ট একটা দেড়শো টাকা, তিনটা চারশো টাকা।
হ্যাঁ, এক ফিনিশ ভিতরে কিন্তু নেট দেওয়া থাকবে দেখেন।
আচ্ছা, সুইমিং শর্টস।
হ্যাঁ, আন্ডারওয়্যার কিন্তু পরা লাগবে না ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এটা সাইজ হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
হুম,
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো একেবারে এক্সপোর্টের হবে।
অরিজিনাল এক্সপোর্টের ভাই, এই দেখেন লেবেল টেবেল সহ আছে, জারার মাল কিন্তু ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখেন, এই একটা কালার, তিনটা চারশো মাত্র, সাইজ বত্রিশ থেকে চল্লিশ, ঠিক আছে, তিনটা চারশো।
সব এক্সপোর্ট। হুম
সুইমিং শর্টস তিনটা চারশো। হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি আমি, সবগুলো গায়ে দেখাচ্ছি। টু কোয়ার্টার দেখাবো এরপরে গ্যাবার্ডিন কাপড়ের, এটা তিনটা চারশো রেটেরগুলো দেখাইলাম।
হুম
এখন গ্যাবার্ডিন কাপড়ের টু কোয়ার্টার দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম,
হ্যাঁ, তিনটা যারা নেবেন মাত্র সাতশো।
দুইশো পঞ্চাশ টাকা,
আপনার ভিডিও দেখে যারা আসবে তিনটা সাতশো অফার প্রাইসে দিচ্ছি শুধুমাত্র জহির গার্মেন্টসে।
মাত্র সাতশো টাকা।
কালারগুলো দেখেন, এগুলো সাইজ হবে যেমন, এটা এক্সপোর্ট না ভাই, এটা ফ্রেশ অর্ডার।
আচ্ছা, এগুলোও তো অরিজিনাল এক্সপোর্টের নাকি? আচ্ছা
আমি এক্সপোর্ট যেটা সেটা বলে দিচ্ছি ভিডিওতে, কারণ নয় ছয় কথাবার্তা বলে কাস্টমার মানুষকে বিভ্রান্ত দিয়ে কয়দিন ভাই বলেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন, এটা সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই। হ্যাঁ, এগুলো গ্যাবার্ডিন কাপড়ের, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তিনটা যারা নেবেন সাতশো। এই যে কালারগুলো দেখাচ্ছি, হ্যাঁ দেখেন ভাই, পিছনে পকেট আছে দুইটা, এই একটা কালার আছে।
হুম
এগুলো অল্প কিছু কালেকশন আছে, যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করবেন। এই একটা আছে ফাইভ পকেটের টু কোয়ার্টার, হাঁটু বরাবর, হাঁটু থেকে একটু নিচে যাবে অবশ্যই।
হুম
এটা ফিনিশিং দেখেন চামড়া দিয়ে করা, এবং ভিতরে ফিনিশিং দেখেন একদম লক মারা, ঠিক আছে।
হুম হুম
এটা প্রাইস পড়বে একটা তিনশো টাকা, তিনটা যারা নেবেন আটশো টাকা রাখবো। এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি, এই একটা অফ হোয়াইট কালার, আরও অনেক কালার আছে ভাই, সব কালার তো আর ভিডিওতে দেওয়া পসিবল না।
হুম,
কালারগুলো দেখেন, এই যে কালার,
সুন্দর সুন্দর কালার,
তিনটা টু কোয়ার্টার যারা নেবেন আটশো টাকা। এটা হচ্ছে আপনার হাই সুপি কাপড়ের, ফ্লেক্সিবল কোমর হবে এটার, আপনার আঠাইশ থেকে তেত্রিশ পর্যন্ত পড়তে পারবে ভাইয়া। হ্যাঁ, আঠাইশ থেকে তেত্রিশ, এই যে, ঠিক আছে।
সবই অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটিগুলো খুব ভালো ভাই, একদম চামড়া দিয়ে করে যাতে না ছিঁড়ে। অনেকে তো টানাটানি করে কিন্তু ছেঁড়ার কোনো অপশন নাই।
হুম হুম
এই একটা টু কোয়ার্টার আছে তিনশো পঞ্চাশ টাকা রেট, একটু একটু বেশি হাই কোয়ালিটি গ্যাবার্ডিংয়ের মধ্যে, ঠিক আছে।
হুম
এটার মধ্যে কালার আছে ভাইয়া, চার পাঁচটা কালার আছে। এটা একটা যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনটা যারা নেবেন এক হাজার টাকা রাখবো। কালারগুলো দেখেন, এক্সপোর্ট, এটা এক্সপোর্টের ভাইয়া, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট ভাই।
আচ্ছা, এগুলো এক্সপোর্টেড, অরিজিনাল এক্সপোর্টেড। হ্যাঁ
এই যে কালারগুলো দেখাচ্ছি, এগুলো সাইজ যেমন আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ,
হুম
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ কালারগুলো দেখাচ্ছি।
খুব সুন্দর সুন্দর কালার।
এগুলো সিক্স পকেটের ভাই। হ্যাঁ, এই দেখেন পকেটের উপরে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই দেখেন চেন দেওয়া থাকবে পকেটের উপরে।
হুম টু কোয়ার্টারের জগতে যত টাইপসের টু কোয়ার্টার থাকে সব টাইপসের টু কোয়ার্টার পাবেন এখানে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এক পিস, তিনটা এক হাজার টাকা টু কোয়ার্টার সিক্স পকেটগুলো। হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখাচ্ছি, এটা সুরমা কালার, সাইজ আঠাশ থেকে তেত্রিশ চৌত্রিশ দেওয়া যাবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
ডেনিমের টু কোয়ার্টারগুলো দেখাচ্ছি আগে।
হুম আচ্ছা, এটা কি অরিজিনাল স্মোকের?
হ্যাঁ, এটা সাইজ যেমন অরিজিনাল স্মগের ভাই, কেউ যদি বলে যে কপি প্রোডাক্ট আমি তাকে গিফট করে দিব।
আচ্ছা
স্টিচ কাপড়ের ভাই, এটার মধ্যে যেমন অনেকগুলো কালার আছে ভাই, এটা মাত্র তিনশো টাকা। আর তিন পিস যারা নেবেন আটশো, তিন পিস ডেনিমের টু কোয়ার্টার মাত্র আটশো, এক পিস নিলে তিনশো টাকা। এগুলো এক্সপোর্টের ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। সাইজ হবে তিরিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রেবেল ব্র্যান্ডের।
যত বড় চান ইনশাল্লাহ দেওয়া যাবে। ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই, এই দেখেন, হ্যাঁ একশো একশো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, ফিনিশিং কোয়ালিটি তো ভাই একশো একশো।
আর এক্সপোর্টের মাল ভাই সাইজ মিস্টেক হয় দেখে আমরা পাই মূলত, ঠিক আছে। একটা সাইজ মিস্টেক হলে পুরো শিপমেন্ট বাতিল হয়ে যায়, যার কারণে আমরা ওইখান থেকে নিয়ে আসি, ঠিক আছে। কালারগুলো দেখেন, এই একটা কালার,
এই খুব সুন্দর, এটা ওই স্মোকের।
হ্যাঁ এটাও স্মোকের, দেখেন ভাইয়া অরিজিনাল এক্সমোক।
হ্যাঁ এই যে স্মোকের
এখন আমি দেখাবো আপনার মোবাইল প্যান্ট, ঠিক আছে।
মোবাইল প্যান্ট। আচ্ছা
বেগি মোবাইল প্যান্ট অফার প্রাইসে দিচ্ছি, ঠিক আছে ভাই। আর মোবাইল প্যান্ট আমার কাছে যত দামি চান আছে, যত কম দামি চান সব আছে ভাই, সব রেটেরই দেখাচ্ছি। এই একটা প্যান্ট হবে ব্যাগি, দেখেন ভাই, হ্যাঁ ভাইরাল কালেকশন ভাইয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্যাগি মোবাইল প্যান্ট। হ্যাঁ ওকে, আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তো?
ব্যাগিটা মূলত নন স্টিচ হয়, অরিজিনাল এক্সপোর্টের ভাই, শুধু লেবেল কাটা থাকবে। দেখেন এক্সপোর্টের মাল সব মালের লেবেল আসে না, এই যে লেবেল একটা পাইছি দেখছেন,
হুম একেবারে অরিজিনাল।
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল ব্যাগি, নন স্টিচের ব্যাগি প্যান্ট তো এমনি,
ওকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ব্যাগি প্যান্ট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। এটা সাইজ হবে আঠাইশ তিরিশ বত্রিশ, তিনটা সাইজ। কালারগুলো দেখাচ্ছি। এটা প্রাইস চারশো পঞ্চাশ টাকা আপনার ভিডিও থেকে এত কম দামে দিচ্ছি ভাই।
এত কম দামে ভাই? আচ্ছা, কোনো রিজেক্ট ছেঁড়া ফাড়া তো থাকবে না?
তিনটা যারা নেবেন, না ভাই এটা আমরা চেক করে আনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা তিনটা যারা নেবেন বেগি প্যান্ট, তিনটা যারা নেবেন তেরোশো টাকা, ফিফটি ফিফটি টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এই একটা কালার আছে,
ওকে ওকে, এটাও কিন্তু ব্যাগের মধ্যে, অরিজিনালের মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পকেটের উপর দেখেন, এই যে চেন, এই পকেটটা দেখেন ভাইয়া,
আচ্ছা, আর আমার কাছে মনে হয় লোকালি যদি আপনি কিনেও আনতেন, আপনি কিন্তু এই দামে সেল করতে পারতেন না, কারণ লোকালি প্রাইস আর অনেক হাই।
না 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 না, এই দেখেন ডাবল পকেটের ভাই, দেখছেন, এদিকে এক পকেট, এদিকে আরেক পকেট।
হ্যাঁ, ওকে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা এক পিস। সাইজ হবে বত্রিশ থেকে তিরিশ থেকে এটার সাইজ দেওয়া যাবে, ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে। এই যে বেগি আরো কালারগুলো দেখাচ্ছি, এটা আসছে যেমন হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে যেমন নিচে ফিতা দেওয়া থাকবে, অনেকে ফিতা সহ চায়, ফিতা ছাড়াও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ব্যাকের ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্যাগি, হুম হুম,
এগুলো সাড়ে চারশো টাকা করে পিস। এই যে কালারগুলো দেখেন, তিনটা যারা নেবেন তেরোশো টাকা, ঠিক আছে।
ব্যাগি মোবাইল প্যান্ট,
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া, দেখছেন।
ওকে,
এই একটা আছে ব্যাগের মধ্যেই দিচ্ছি, এই যে ভাইয়া।
এই কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা আছে ভাইয়া চার পাঁচ পিস আছে, যারা আগে অর্ডার করবেন এটা সাইজ বত্রিশ, হ্যাঁ যারা আগে অর্ডার করবেন আগে পাবেন অবশ্য ভাইয়া।
আসলে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট এত বেশি পাওয়াও যায় না। হুম
এই একটা কালার আছে গরমের জন্য পাতলা কাপড়ের ব্যাগি, ঠিক আছে, দেখছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা এক পিস, তিন পিস তেরোশো ভাইয়া, ঠিক আছে।
হুম, ওকে।
এই একটা কালার আছে ব্যাগি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের ভাই এগুলো।
আর ব্যাগই যা দেখাচ্ছেন সবই তো অরিজিনাল এক্সপোর্টের।
এটা যেমন সাইজ বত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশ দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
তিনটা তেরোশো, একটা চারশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, অনেকে এখন কিন্তু ট্রেন্ড ভাই, ট্রেন্ডিং কালেকশন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা ভাইয়া, বুঝছেন।
হুম হুম, খুব সুন্দর।
এটার মধ্যে দুইটা কালার আছে ব্যাগির মধ্যে, পাতলা কাপড় খুবই আরামদায়ক ভাইয়া, একদম সফট। এটার মধ্যে কালার আছে আরেকটা, এই একটা কালার আছে,
ওকে, বিস্কিট কালার।
ঠিক আছে, Biscuit colour. এগুলো হচ্ছে ব্যাগির মধ্যে কালেকশন দেখালাম, ঠিক আছে ভাই।
হুম
আর ব্যাগই যদি আপনার বড় কোমরও চান, যেমন ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ, দেখেন অরিজিনাল ব্যাগই, ঠিক আছে।
হুম, ওকে, তাও আবার সি এন্ড এ বাইরের, একেবারে অরিজিনাল সি এন্ড এ বাইরের অরিজিনাল ব্যাগি প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ অনেক লুজ নিচ দেওয়া, কিন্তু অনেকে চায় না অনেক লুজ পরার জন্য, সেক্ষেত্রে এটা কালো আছে, এটা সাইজ ছত্রিশ ছত্রিশ চৌত্রিশ আটত্রিশ দেওয়া যাবে, চল্লিশও আছে এটা, ঠিক আছে।
অনেক লুজ, অনেক লুজ। হুম হুম, এটা হচ্ছে বড় কোমরেরটা। আচ্ছা
বড় কোমরের সিরিয়ালটা পরে দেখাচ্ছি, আরও কিছু মোবাইল প্যান দেখাচ্ছি। এই একটা মোবাইল প্যান একটু রেট বেশি, এটা সাইজ যেমন বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, অরিজিনাল এক্সপোর্টের ভাই, লেভেল নাই এটা, দেখেন লেভেল কাই আচ্ছা সরি এফ এন এফ এর, এফ এন এফ এর।
আচ্ছা, হুম, এটা তো অরিজিনাল এক্সপোর্টের। হুম, এই যে লেভেল আছে এফ এন এফ এর অরিজিনাল।
হ্যাঁ এটার মধ্যে কালার আছে ভাইয়া দুইটা, এটা সাইজ বত্রিশ থেকে চল্লিশ। আর একটা কালার দেখে এটার, এই যে ভাইয়া, এই যে এই কালারটা, ঠিক আছে।
ওকে, এফ এন এফ এরই খুব সুন্দর একটা কালার, অলিভ কালার।
হ্যাঁ হ্যাঁ অলিভ কালার, ফিনিশিংগুলো দেখেন আর কাপড়গুলো দেখেন ভাই, অরিজিনাল স্টিচ। এটার প্রাইস পড়বে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটার প্রাইস কত?
যারা তিন পিস নেবেন এগুলো পনেরোশো টাকা রাখবো, তিন পিস পনেরোশো অফার প্রাইসে দিচ্ছি। কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে নেভি ব্লু সুতা, ঠিক আছে।
হুম
ফিনিশিংটা দেখেন ভাই, কোয়ালিটি ফিনিশিং খুব ভালো, ঠিক আছে।
হুম, ওকে,
এটার মধ্যে কালার আছে ভাইয়া, এই একটা কালার, গ্রিনের মধ্যে হোয়াইট সুতা এখন চলতেছে ভাই, একদম ট্রেন্ডিং কালেকশন, ঠিক আছে?
হুম
স্টিচেবল, এই দুইটা কালার, নেভি ব্লু আছে একটা, ঠিক আছে?
হুম
এগুলো চুরি ছাড়া অনেকে পরে না, তাদের জন্য।
হুম হুম
এই একটা আছে আপনার হোয়াইটের মধ্যে, হ্যাঁ ক্রিম কালার, এটা সাইজ হবে ভাইয়া, বুঝতে পারছেন?
হোয়াইটের মধ্যে, হ্যাঁ, ক্রিম কালার আর কি,
এই যে সাইজ দেওয়া যায় বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই একটা আছে অলিভ কালার ভাইয়া, এগুলো বড় গ্রুপের সাথে, হ্যাঁ
অলিভের ভিতরে। আর যা দেখাচ্ছেন সবই তো অরিজিনাল এক্সপোর্ট।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট দেখাচ্ছি ভাইয়া, ঠিক আছে?
হুম
এই দেখেন এটার মধ্যে যেমন বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ আছে এটা, ঠিক আছে? আর বড় কোমরের গ্রুপ আরও আছে, এটা পরে দেখাচ্ছি, আগে ছোট গ্রুপের কিছু অফার আছে সেগুলো দেখাচ্ছি ভাই। হ্যাঁ
হুম
এই একটা আছে দেখেন নিট ডেনিমের জগার্স, হ্যাঁ অরিজিনাল নিট ডেনিমের।
নিট ডেনিমের, হ্যাঁ। হুম ফ্যাব্রিক্স খুব সফট।
পকেট কয়টা দেখছেন? সাতটা।
ষাটটা পকেট।
হ্যাঁ নিচের রিপটা দেখছেন, হাফ রিপ থাকবে, হাফ আপনার রিপ ছাড়া থাকবে। হ্যাঁ এটার প্রাইস ছয়শো টাকা রাখবো।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ এটার মধ্যে একটাই কালার, ঠিক আছে? সাইজ দেওয়া যাবে এটা যেমন আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, ঠিক আছে? এই একটা পেন আছে এক্সপোর্টের মোবাইল পেন, এটা তিন চার পিস আছে, যেমন আঠাইশ তিরিশ যাদের কমর, বত্রিশ তাদের জন্য আর কি, তিন চার পিস মাল আছে।
হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা ভাইয়া, ঠিক আছে? এই যে মাত্র চারশো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, আর এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া। এটা যেমন সাইজ ছোট, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ হবে, ঠিক আছে? এর বড় হলে পড়তে পারবেন না। মাত্র চারশো। তিনটা যারা নেবেন ফিফটি টাকা অনার করে দিব, এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে,
এইচ এন এম এর কিন্তু ভাই এটা, এটা জগার সিস্টেম, এই দেখেন লেভেলটা কাইটা দিচ্ছে ভাই।
আচ্ছা, এইচ এন এম এর না?
হ্যাঁ এটা এইচ এন এম এর, এটা সাইজ হবে সাতাইশ থেকে একত্রিশ পর্যন্ত। এর বড় যারা নেবেন ওগুলোর প্রাইস বাড়বে কিন্তু ভাইয়া, বুঝতে পারছেন? এই একটা প্যান্ট আছে এম এন এস ব্র্যান্ডের, হ্যাঁ স্টিচেবল, দেখেন এটা কালার আছে ছয়টা, জগার সিস্টেম স্টিচ, হ্যাঁ লেভেল আছে, এটা সব মালে তো লেভেল কাটা হয় না।
আচ্ছা, এম এন এস এর। হুম এই যে আমি লেভেলটাও দেখা দিই, এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এমএনএস এর,
হ্যাঁ এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, তিন পিস যারা নেবেন পনেরোশো টাকা পড়বে। কালারগুলো দেখেন, কালারগুলো তো একদম সেই সেই কালার ভাই, দেখছেন কাপড়গুলো কি মন ভরে যাবে কাপড় দেখলে ভাই।
সুন্দর কালার অনেক। হুম
এই যে কালারগুলো দেখেন, আমি শর্টকাট দিয়ে খাইতেছি যাতে ভিডিওটা লম্বা না হয়। এই যে কালার, ঠিক আছে ভাই?
হুম এটাও খুব সুন্দর।
হ্যাঁ এই একটা কালার ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতার কম্বিনেশন, হ্যাঁ সব আছে ইনশাল্লাহ।
মানে মোবাইল প্যান্টের জগতে যা লাগবে সব আছে।
এই দেখেন আরও অফারের মোবাইল পেন আছে, দেখাচ্ছি। তিন পিস এগারোশো টাকার মোবাইল পেনও দেখাবো আপনাদেরকে, একটু ওয়েট করেন ভাইয়া। দেখেন কালারগুলো দেখাচ্ছি এটার, হ্যাঁ এগুলো সব কালার ওই এমএনএস ব্র্যান্ডের, তিনটা পনেরোশো, সাইজ আঠাশ থেকে ছত্রিশ।
আচ্ছা, খুব সুন্দর। এক্সপোর্টে ভাই একটা জিনিস অনেকে অভিযোগ করে যে ছোট কোমর পাওয়া যায় না, এই যে ছোট কোমরের অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ ছোটো কোমর রাখছি ভাই, শিশুদের সাইজ সব আছে ভাই, টেনশন করার কিছু নাই।
আচ্ছা,
আপনার সাতাইশ থেকে শুরু করে এমএনএস ব্র্যান্ডেরটা সব সাইজে দেওয়া যাবে। এই একটা মোবাইল পেন আছে ফ্রেশ অর্ডারে, কিন্তু কোয়ালিটিগুলো দেখেন ভাই, আপনারা তো বিক্রি করেন, ফিনিশিংগুলো দেখেন একদম লক করা প্রত্যেকটা জায়গায়।
হুম হুম হুম
এটার সাইজ হবে ছত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে। হ্যাঁ আর যারা পাইকারি নেবেন আমাদের কাছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দেয়া স্ক্রিনের মধ্যে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কালার হবে আপনার পাঁচটা কালার, ঠিক আছে? সাইজ তিরিশ থেকে ছত্রিশ, প্রাইস পড়বে একটা পাঁচশো পঞ্চাশ টাকা, তিনটা চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট পড়বে।
হ্যাঁ, দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান আপনার ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা,
তিনটা চোদ্দোশো পঞ্চাশ। কালারগুলো দেখেন ফ্রেশ অর্ডারের, ঠিক আছে?
এটাও খুব সুন্দর ভাই।
হ্যাঁ, কোয়ালিটিগুলো দেখেন স্টিচেবল ভাই, মনে করে না যে ফ্রেশ অর্ডার দেখে জিনিস খারাপ, আসলে এগুলো ফিনিশিং খুব ভালো ভাই। আমি নিজে বলবো কেন, আপনারা ভিডিও যারা মানে ক্যামেরায় দেখেন একদম পারফেক্ট আছে।
হুম
কালারগুলো দেখেন, ব্ল্যাক একদম ইনটেক, প্রোডাক্ট চেক করে নেবেন।
হুম
যারা অর্ডার করবেন প্রোডাক্ট চেক করে নেবেন ডেলিভারি ম্যানের কাছে, তারপর হাতে টাকা দিবেন, তার আগে কোনো টাকা দিবেন না ডেলিভারি ম্যানকে।
ওকে,
তিনটা চোদ্দোশো পঞ্চাশ অফার প্রাইসে, ঠিক আছে? এই যে কালার দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিস্কিট কালারের মধ্যে।
এবার দেখাবো তিনটা মোবাইল জগার্স মাত্র এক হাজার টাকায় ভাই।
কিভাবে সম্ভব ভাই এটা?
এই দেখেন ভাই কি দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে হাইসুপি কাপড়ের ফ্লেক্সিবল, দেখেন গরমের জন্য খুব বেস্ট একটা কাপড়, দেখছেন লেদার দিয়ে করা থাকবে এখানে, ফিনিশিংগুলো খুব ভালো ভাই।
হুম হুম হুম
আপনারা মনে করবেন যে এত সস্তা দিচ্ছে জহির ভাই, আসলে লাভ সীমিত, আমাদের প্রচারটা হোক এটাই চাই আমরা, ঠিক আছে? এই যে কালারগুলো দেখেন, এটা সাইজ হবে ভাইয়া আঠাইশ থেকে তেত্রিশ পর্যন্ত, এটা ফ্রি সাইজের হয়, কমরটা ফ্লেক্সিবল, বুঝতে পারছেন?
হুম হুম
কালারগুলো দেখেন, এগুলো সব কালারগুলোই খুব সুন্দর। তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা ভাই, লাভ কম করবো ভাই, শুধু দোকানের প্রচারটা বাড়াইতেছি ভাইয়া, ঠিক আছে?
এইগুলা তিনটা এক হাজার টাকা।
প্রচার করতেছি।
আচ্ছা, যেহেতু নতুন শপ।
তিন, হ্যাঁ নতুন শপ, আপনি তো আগে একটা শপে ভিডিও করছিলেন, এই শপটা ওটা ছেড়ে দিয়ে ভিতরে পড়ছে, কাস্টমার খুঁজে পায় না, যার কারণে এটা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ
দেখেন তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা। এগুলো হচ্ছে ফ্লেক্সিবল ট্রাউজার টাইপের মোবাইল জগার্স, ঠিক আছে? কিন্তু কাপড় পাতলা, আরামের জন্য, গরমের আরাম, ঠিক আছে?
হুম
একদম আরাম হবে ভাইয়া। যারা একদম নরম কাপড় চান, প্যারাশুট কাপড়ের ট্রাউজার, তিনটা এক হাজার, ঠিক আছে?
ওকে,
একদম আরাম, সফট। কালারগুলো দেখে, এটা সাইজ হবে আঠাইশ থেকে চৌত্রিশ, তিনটা এক হাজার টাকা। প্যারাশুট কাপড় এগুলো দেখাচ্ছি।
প্রত্যেকটা প্যান্টই খুব সুন্দর
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন কালারগুলো দেখছেন, ফ্যাব্রিক্সগুলো একদম খুব ভালো ভাই, একদম সফট প্যারাশুটের মধ্যে, অনেকে আরামদায়ক চায় না।
আর ফ্যাব্রিক্সও খুব ভালো।
তিনটা এক হাজার রাখবো। এই যে কালারগুলো দেখাই, হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
তারপর হাই সুফি কাপড়ে আরেকটা এক্সেপশনাল জগার্স দেখাচ্ছি। এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই, এটা এক পিস যারা নেবেন চারশো পঞ্চাশ, তিনটা যারা নেবেন বারোশো ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা ফিনিশিংটা দেখেন, চামড়া দিয়ে করা থাকবে, এখানে পকেটের উপরে এরকম একটা লেদার থাকবে।
হুম
সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে ছয় সাতটা, তিনটা বারোশো, একটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। কোয়ালিটিগুলো দেখাচ্ছি, এই যে ভাইয়া কালার,
অ্যাশ কালার, হুম
হ্যাঁ ash colour, light ash, navy blue, হ্যাঁ।
navy blue colour.
আর এগুলো ফিনিশিংগুলো খুব ভালো ভাইয়া, গরমে অনেকে চায় না পরার জন্য, দেখেন
ওকে,
দেখছেন? এই একটা কালার আছে,
অ্যাশ কালার।
এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের কালার, লাইট।
আচ্ছা,
এই দেখেন কাপড় ওই স্টিচেবল ভাইয়া, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম,
এই যে কালার আরেকটা আছে সুরমা,
সুরমা কালার।
হ্যাঁ স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্ট স্টিচ হবে ব্ল্যাক। ব্ল্যাকের তো অনেক চাহিদা ভাই, এই দেখেন ব্ল্যাকটা, ঠিক আছে, একদম স্টিচ।
হুম, খুব সুন্দর।
এটার মধ্যে একটা ফোর পকেটের আছে ট্রাউজার, গরমের জন্যই খুব বেস্ট। দেখেন ফ্লেক্সিবল, এগুলো যেমন ফ্রি সাইজের হয়।
আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু ভাই মাখন ফ্যাব্রিক্স, অনেক মজার ফ্যাব্রিক্স।
হ্যাঁ ফেব্রিক্সগুলো ধরলে ভাই মন ভরে যাবে, দেখছেন? হ্যাঁ একদম খুব আরামদায়ক ভাইয়া ফেব্রিক্সগুলো কি দেখছেন।
হুম,
এটার প্রাইস একটা চারশো, তিনটা যারা নেবেন এগারোশো, ঠিক আছে? সাইজ হবে আপনার ফ্রি সাইজ, তিরিশ থেকে চল্লিশ মানে ছত্রিশ পর্যন্ত পড়তে পারবেন একটা প্যান্ট, ঠিক আছে? যে কালারগুলো দেখেন,
সুন্দর কালার।
হ্যাঁ দেখছেন, এগুলো হচ্ছে আপনার ওই প্যান্টিং কাপড়ের যে বডিগুলো আছে না সেগুলো।
এগুলো পরলে ভাই কেউ প্যান্ট পরতে চাইবে না ভাই, এত মজার ফ্যাব্রিক গুলো তো আমি।
অবশ্যই ভাই এত আরামদায়ক ট্রাউজারের কালেকশন যত চান ইনশাল্লাহ দেখাইতে পারবো। আমাদের তো দোকান দুইটা ভাই, আল্লাহর রহমতে বেচা কিনা আপনাদের দয় খুব ভালো। এই একটা কালার আছে,
হুম,
এই যে কালার, কালার দেখবেন ভাই, আর অনেক কালার, সব তার ভিডিও তো দেওয়া পসিবল না ভাই, ঠিক আছে?
না ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি শর্টকাট দেখাইতেছি। আর এগুলোর প্রত্যেকটা ফিনিশিং দেখবেন, চামড়া দিয়ে করা থাকবে, দেখছেন?
হুম
ভিতরে একদম লক করা, কাপড়ও চাপ সেলাই দেওয়া আছে।
হুম হুম, ওকে,
এবার বড় কোমরের মোবাইল প্যান দেখাচ্ছি, তিনটা তেরোশো ভাইয়া।
তিনটা তেরোশো।
হ্যাঁ একটা যারা নেবেন চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো বেচছি কদিন। এই যে ব্যাগই আছে, এই একটা ব্ল্যাক, ঠিক আছে?
হুম, অরিজিনাল সিএন্ডের।
হ্যাঁ সি এন্ডের। তারপর এই একটা আছে জগার্স, ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা, স্টিচ কাপড়ের, নিট ডেনিম কাপড়ের।
হুম
হ্যাঁ এটার মধ্যে দুইটা কালার আছে ভাইয়া, কালারটা একটা দেখাই।
হুম হুম,
এই যে বড় কোমর এগুলো সব, যেমন চৌত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত, এই যে চৌত্রিশ চুয়াল্লিশ পঞ্চাশ সব সাইজের প্যান আছে দেখেন, স্টিচেবল নিট ডেনিমের একটা ভাইয়া চারশো পঞ্চাশ, তিনটা তেরোশো, ঠিক আছে? কালারগুলো দেখেন, এই একটা আছে এগুলো, হ্যাঁ হোয়াইটের ভিতরে অরিজিনাল ভাই, দেখেন আপনি বুঝেন না কি দেখাইতেছি।
হোয়াইটের ভিতরে না? এটা কি অরিজিনাল এক্সপোর্ট ফ্ল্যাশের? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এর ফিনিশিংগুলো দেখছেন, রিপিট বাটন সব ইয়া দেওয়া আছে, সুতাগুলো দেখেন।
হুম, প্রাইস কত বললেন ভাই?
এইটা ভাই একটু রেট বেশি প্যান্টটা, ছয়শো টাকা পড়বে এটা ভাই, বুঝছেন?
ছয়শো টাকা।
কোয়ালিটি ভালো এটা, নিট ডেনিমের মধ্যে। হ্যাঁ তা মাল পাইছে অল্প কটা ভাই, যার কারণে রেট বাড়ায় কিন্তু। এই একটা আছে বেগি, নিচে এগুলো কিন্তু সব বড় কোমর ভাই, ছোট কোমরটা দিয়ে একটা পাইছি, এটা দেখাইলাম আর কি।
হুম হুম হুম
নিচে ওই যে সুতা দেওয়া আছে বেগি স্টাইলের, চারশো পঞ্চাশ টাকা একটা, তিনটা তেরোশো ভাই।
হুম
এই যে কালার আছে ব্ল্যাক,
হুম, সব এক্সপোর্টের, সব অরিজিনাল এক্সপোর্টের।
লাইট ব্ল্যাক, হ্যাঁ সব এক্সপোর্ট ভাই, সব এক্সপোর্ট। নেভি ব্লু,
ফ্যাব্রিকগুলো কিন্তু খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চাইলে ফোর কোয়ার্টার হিসেবে পড়তে পারবে কাস্টমার। এই দেখেন ভিতর দিয়ে ই করা আছে ভাইয়া, এই যে চাইলে ফোর কোয়ার্টার ভাবে পড়তে পারবে, নামাজ কালাম পড়ার জন্য খুব বেস্ট একটা প্যান্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা কালার স্কাই ব্লু, এইসব কালার সচরাচর ভাইয়া পাওয়া যায় না, বুঝতে পারছেন?
স্কাই ব্লুর মধ্যে,
হ্যাঁ, অরিজিনাল গার্মেন্টস।
অরিজিনাল এক্সপোর্টের মধ্যে।
এই একটা আছে রিমি কটনের, খুবই আরামদায়ক, কোমর হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, দুইটা কালার এটার মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা।
কাপড়গুলো একদম সফট, সিএনডি ব্র্যান্ডের, খুব সফট, ফিনিশিং ভালো।
হুম,
দুইটা কালার, এই যে আরেকটা কালার দেখাইতেছি, এই যে
ওই এটা কি আপনার ওই যে কি কাপড় জানি বললেন?
রিমি কটন কাপড়।
রিমি কটন কাপড়,
হ্যাঁ হ্যাঁ, খুব সফট ভাই, একদম আরামদায়ক, গরমের জন্য খুব বেস্ট, মোটা মানুষের জন্য যারা স্বাস্থ্য ভালো তাদের জন্য খুব আরামদায়ক ভাইয়া। ওই যে ওইটার মধ্যে একটা কালার আছে দেখেন, এগুলো সব বড় কোমর, ছত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দেওয়া যাবে ভাইয়া, ঠিক আছে? এই যে সব বড় কোমর, তিনটা তেরোশো টাকা, একটা চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
বিশাল বড়। এটা কি লিয়ের?
হ্যাঁ হ্যাঁ, লিয়ের ভাইয়া, সব গার্মেন্টসের মাল দেখাবো।
অরিজিনাল লি।
হ্যাঁ, এখানে কিন্তু আবার এই একটা চেন আছে দেখছেন, ডাবল পকেট ভাই, আর কোমরটাও খুব ফ্লেক্সিবল, স্টিচেবল।
হুম হুম,
হ্যাঁ, এই একটা আছে
এটাও খুব সুন্দর।
দেখছেন, তিনটা তেরোশো বড় কোমরে যা নিবেন, ছত্রিশের উপরে যারা নেবেন তিনটা তেরোশো।
ওকে।
সব রেটগুলো কিন্তু আমি বলে দিচ্ছি, আগে বলবেন না ভিডিও দেখে যে ভাই আপনি তিনটা এক হাজার দেখাইছেন, তিনটা এক হাজার যেটা দেখাইছে ওটা আগে পুরো ভিডিও দেখে দেখবেন। আর আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, Zahir garments, Dhaka new super market, তৃতীয় তলায়, তিনশো ষোলো নাম্বার দোকান এবং তিনশো তেইশ নাম্বার দোকান। আসসালামু আলাইকুম।